রবি ঠাকুর বাঙালির প্রাণের ঠাকুর। বাঙালির সমস্ত আবেগ জুড়ে তিনি যে কতটা বিদ্যমান তা আজকের এই শতকে দাঁড়িয়েও আমরা অনুভব করতে পারি। তার কবিতা হোক, গান হোক, তার ছোট গল্প, নাটক, উপন্যাস, যেখানেই দেখা যায় রবীন্দ্রনাথের ছত্রছায়ায় আজও আমরা সুরক্ষিত। রবীন্দ্রনাথ মানুষের সমস্ত বাঙালির দুঃখ, সুখ, প্রেম, বিরহ সমস্ত জায়গায় যেন চিরকালের মতো অধিকার করে বসে আছেন। তাই গীতাঞ্জলির যদি কোনো সঙ্গীত নিয়ে আলোচনা করতে চায়, তার সূচনাতেই বলতে হয় সেখানে প্রেম যে থাকবেই তা তো বাধ্যতামূলক। কিন্তু এই প্রেম কেমন প্রেম? গীতাঞ্জলির যে প্রেম, গীতাঞ্জলির কবিতাগুলির মধ্যে বা গানগুলির মধ্যে যে প্রেম, তা কেবল একটা সীমানা নেই, কেবল প্রেমের একটা সীমানা নেই, কেবল মানব প্রেম নেই, এই ঐশ্বরিক প্রেম, এই প্রকৃতি প্রেম, এই পূজা স্তরের গান। এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা যদি গীতাঞ্জলির ১১ সংখ্যক কবিতাটিকে বা গানটিকে আলোচনা করার চেষ্টা করি, তাহলে আমরা দেখব সেখানে তিনি কতটা প্রকৃতি প্রেমিক হয়ে উঠেছেন। প্রকৃতির রূপ, রস, মাধুর্যে তিনি পরিপূর্ণ করে দিয়েছেন কবিতাটির ছত্রছত্র। প্রত্যেকটি শব্দ যেন একেবারে আমাদের কাছে নতুনত্বর উদয় করছে। প্রত্যেকটি শব্দ আমাদের পরিচিত, কিন্তু পরিচিতের মধ্যে যে এক অদ্ভুত সৌন্দর্য, যাকে আমরা বলি যা রিয়ালিটি, যা সত্য, তাই চিরকাল শিব, তাই চিরকাল সুন্দর। ঠিক তেমনই আমরা জানি যে আমাদের একটি ঋতু শরৎ ঋতু, যদিও ভূগোলের ম্যাপের মধ্যে বা ভূগোলের মানচিত্রে যখন আমরা কাজ করি তখন এই ঋতুটিকে আমরা ততটা ভালো করে বুঝতে পারি না, কিন্তু বাঙালির মনে প্রাণে এই ঋতুটার কীভাবে ছড়িয়ে রয়েছে আমরা একটা শব্দ দিয়ে বুঝতে পারি, সেটা হচ্ছে কাশফুল। এই কাশফুলের সৌন্দর্য আমাদের কার না হৃদয়কে কেড়ে নেয়, ভাবো একবার। যদি সেই শরৎ ঋতুটির বর্ণনা করতে হয় তাহলে আমরা গিয়ে দেখব নজরুল থেকে শুরু করে বাংলা সাহিত্যের আরও অনন্য সব সাহিত্যিকেরা সবাই কোথাও না কোথাও কাজ করেইছেন এই ঋতুটিকে নিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরও কাজ করেছেন। তিনি বলছেন এই প্রকৃতি এত সুন্দর এবং শরতের মেঘ থেকে শুরু করে শরতের নদী, মাঠঘাট, মানুষের মন আর চারিদিকের বাতাসের যে সৌরভ, এই সমস্ত কিছুতে মিশে আছে এই শরৎ ঋতুটির একটা নিজস্বতা, একটা স্বতন্ত্রতা। এই জায়গা থেকে কবিতাটির শুরুতেই এই ঋতুকে স্বাগতম জানাচ্ছেন কবি। তিনি বলছেন, আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, কাশফুল, সেগুলোর গুচ্ছ আমরা বেঁধে রেখেছি। আমরা গেঁথেছি শেফালি মালা, শেফালি ফুল এই শরৎ ঋতুতেই বিকশিত হয়, প্রস্ফুটিত হয় এই ফুল। যেমনই চমৎকার তেমনই তার সুগন্ধ।
বলা হচ্ছে, আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা গেঁথেছি শেফালি মালা, নবীন ধানের মঞ্জুরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা। আহ, এই সময় চারিদিকে মাঠঘাট ধানে শস্যে পরিপূর্ণ, আর নদীর তীরে রাস্তার ধারে ফুটে আছে কাশ, আর তার পাশাপাশি যে ফুলটি সবচেয়ে বেশি সৌন্দর্য একবারে ভরপুর করে দেয় শরৎ ঋতুটিতে, সেই ফুল হচ্ছে শেফালি। তাহলে তিনি কি বলছেন? আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা গেঁথেছি শেফালি মালা, নবীন ধানের মানে নতুন ধানের মঞ্জুরি দিয়েই সাজিয়ে এনেছি ডালা। এসো গো শারদ লক্ষ্মী। এই যে আমরা শরৎ ঋতুকে, শরৎ ঋতুর মানেই আমরা বুঝে নিই দুর্গাপুজো আসছে। দুর্গাপুজো, যে দুর্গাপুজো আমাদের জীবনে এমন এক নতুনত্ব নিয়ে আসে যেখানে আমরা সৌন্দর্য এবং একেবারে মানবিক যে আনন্দের স্তরে আমরা পৌঁছে যাই। প্রকৃতির প্রতি আমাদের এক অদ্ভুত প্রেম জেগে ওঠে, একটা সহানুভূতিশীল মনোভাব তৈরি হয়। কেন? প্রকৃতির দিকে তাকালে আমরা কোথাও যেন একটা ভবঘুরে মন খুঁজে পাই, কোথাও যেন একটা রোমান্টিকতা জেগে ওঠে। ফুল, কাশফুল, সেই শরতে মেঘের দোলা, আর সেই একদম শুভ্র মেঘ ভেসে যাচ্ছে, চমৎকার এই দৃশ্য। তিনিও সেই একই কথা বলছেন, হে শারদ লক্ষ্মী এসো, তুমি এসো, তোমার শুভ্র মেঘের রথে করে এসো। এই যে মেঘ আকাশে ঘুরে বেড়াচ্ছে, শুভ্র সাদা মেঘ, একবারে তুলোর মতো সাদা মেঘ, সে মেঘে ভেসে ভেসে তুমি এসো, এসো নির্মল নীল পথে, আকাশটা নির্মল পরিষ্কার নীল হয়ে আছে, সেই পথে তুমি এসো, এসো ধৌত শ্যামল আলো ঝলমল বনগিরি পর্বতে। আমরা আষাঢ়, শ্রাবণ এইসব মাসকে পার করে দেখেছি যখন বৃষ্টিপাত হয়ে যাচ্ছে এবং তখন গাছপালা সবাই যেন স্নান করছে বর্ষায়। স্নান করার পর ধীরে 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 যখন শরৎ আসছে তখন দেখছি প্রকৃতি কত সুন্দর করে বসে আছে। কবি বলছেন, হে শরৎ দেবী লক্ষ্মী, তুমি এসো, তুমি এসো তোমার শুভ্র মেঘের রথে করে, তুমি এসো সেই নির্মল নীল পথে, তুমি এসো ধৌত মানে ধুয়ে যাওয়া, শ্যামল মানে সবুজ, আলো ঝলমল করা বন গিরি পর্বত সমগ্রতার মধ্যে তুমি এসো, সমস্ত কিছুর মধ্যে দিয়ে তুমি এসো। এসো মুকুটে পড়িয়া শ্বেত শতদল শীতল শিশির ঢালা। কি বলছেন? এসো তুমি মাথায় মুকুট পরে এসো। কিসের? দেখবা পদ্মফুল যখন কুড়ি অবস্থায় থাকে কেমন থাকে বলো তো? যেন মুকুটের মতো ধীরে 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 পাপড়িগুলো খোলে। তো বলছেন তুমি মুকুটে পরে এসো শ্বেত মানে সাদা শতদল আর শীতল শিশির ঢালা। সেই সময় সবে শিশির পড়া শুরু হয় এবং সেই ফুলের মধ্যে কিন্তু শিশির পড়ে থাকে। সেই সমস্ত সৌন্দর্যগুলোকে তিনি এক ঝটকায় তুলে ধরলেন। আবারও বলছি, তিনি বলছেন আমরা বেঁধে রেখেছি বা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা বেঁধেছি শেফালি মালা, আর কি আমরা নবীন ধানের মঞ্জুরি দিয়ে ডালা সাজিয়ে রেখেছি, তোমাকে বরণ করবে বললে হে শরৎ লক্ষ্মী, হে শারদ লক্ষ্মী, তুমি এসো তোমার শুভ্র মেঘের রথে করে, তুমি এসো এই নির্মল নীল আকাশের মধ্যে দিয়ে, এসো তুমি কোথায়? বলছেন ধৌত শ্যামল আলো ঝলমল করা বন গিরি পর্বতের মধ্যে, এসো মুকুটে পড়িয়া শ্বেত শতদল শীতল শিশির ঢালা। এমন সৌন্দর্যময় জায়গাতে এই প্রকৃতির মধ্যে চারিদিকে ছড়িয়ে পড়ো হে শারদলক্ষ্মী। অর্থাৎ তিনি কখনো বসন্তে জেগে উঠেছেন তো কখনো বর্ষায়। যখনই তিনি কলম ধরেছেন প্রকৃতির কোনো না কোনো রূপ আমাদেরকে অবাক করে দিয়ে তিনি দেখিয়ে দিয়ে গেছেন। এই সৌন্দর্য বোধ রবীন্দ্রনাথের ছিল বলেই তিনি প্রকৃতিকে এত সুন্দরভাবে দেখতে পেয়েছেন এবং আমাদেরকে অনুভব করাতে পারছেন। আমরা ব্যস্ত জীবনে প্রকৃতি থেকে কতটা দূরে সরে যাই তা বুঝতে পারি কখন? যখন আমরা দেখি একটার পর একটা ঋতু পার হয়ে যাচ্ছে, অথচ আমাদের মনের মধ্যে কোনো আবেগ আমাদেরকে বিচলিত করছে না। অদ্ভুত যে আমরা প্রকৃতির দিক থেকে মুখ সরিয়ে নিয়েছি, সরিয়ে নিয়েছি নিজেদের অস্তিত্বকে পর্যন্ত। এই জায়গাতে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আমাদেরকে কোথাও যেন একটা প্রকৃতির ডাক শুনতে সাহায্য করে। তিনি আরও বলছেন, ঝরা মালতীর ফুলে আসন বিছানো নিভৃত কুঞ্জে। আহ, সেই মালতী ফুল পড়ে আছে নিচে দিকে, যেখানে আসন হয়ে আছে, শয্যা সাজানো আছে যেন। এসো ভরা গঙ্গার কূলে। আহ, এই বাংলার উপর দিয়ে যে গঙ্গা নদী গেছে, সেই গঙ্গার যে শীতল জল, পরিষ্কার পরিচ্ছন্ন জল, সেই জল বয়ে চলেছে পাশ দিয়ে, যার পাশে মালতী ফুলের গাছ, সেখানে মালতী ফুল ঝরে আছে। বলছে আসন বিছানো নিভৃত আড়ালে কুঞ্জে, ভরা গঙ্গার কূলে ফিরেছে মরাল ডানা পাতিবারে। মরালটা কি দেখবা, এই বর্ষাকালে বা এই শরৎকালে দেখা যায় এই গলা উঁচু করা সাদা রঙের এক ধরনের পাখি, যারা ওই মাছ খায় বা ওই জমিতে ঘুরে বেড়ায়, এই পাখিগুলোকে বলা হয় মরাল। তিনি কি বলছেন যে ফিরিছে মরাল ডানা পাতিবারে তোমার চরণমূলে, যেন সে ফিরে ফিরে যাচ্ছে, মরাল যেন উড়ছে, উড়তে উড়তে আসছে কোথায়? তোমার চরণ পাবে বলে হে শারদলক্ষ্মী তুমি এসো বন প্রান্তে, তুমি এসো মালতী ফুল যেখানে পড়ে আছে সেই আসন গ্রহণ করো, তোমার সেই পাশ দিয়েই বয়ে চলেছে গঙ্গার নদী, সেই কূলের মধ্যে দেখো এখনও মরাল ডানা মেলার চেষ্টা করছে তোমার চরণের আশ্রয় পাবে বলে।
গুঞ্জর তান তুলিও তোমার সোনার বীণার তারে। এই প্রকৃতি রোমান্টিক মানুষের মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতি জাগিয়ে তোলে। তাই এই প্রকৃতি যেভাবে মানুষের মনের মধ্যে চঞ্চলতা তৈরি করে দেয় এবং পাশাপাশি একই সাথে স্নিগ্ধ শান্ত মনোভাবও তৈরি করে দেয়, মানুষকে গম্ভীর থেকে একটা কোথাও মুক্ত নির্মলতার মধ্যে নিয়ে যাত্রা করে। এই নিশ্চয়ই কোনো সুর আছে প্রকৃতির মধ্যে, এই ফুলের মধ্যে কি আছে যে তোমাকে কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে দেয়, তার দিকে তাকিয়ে তুমি বলো, আহ কি সুন্দর, কি সুন্দর এই ফুলটি। কি আছে সেই মেঘের মধ্যে যার দিকে তাকিয়ে থেকে তোমার ভালো লাগে? কি আছে সেই মালতী ফুলের মধ্যে যার বিছানা পড়ে আছে মালতী ফুল, আর তোমার সেদিকে আকর্ষণ করছে তোমার চক্ষুকে, তুমি সেদিকে তাকিয়ে আছো। কিছু তো আছে। তার মানে প্রকৃতি বাজনা বাজাচ্ছে, প্রকৃতি সুর তুলছে, প্রকৃতি তান দিচ্ছে, আর সেই তানে সেই তালে তুমি ঝঙ্কৃত হচ্ছ, তোমার হৃদয় ঝঙ্কার দিয়ে উঠছে। তাই তিনি বলছেন, হে প্রকৃতি মা, তুমি গুঞ্জর তান মানে গুঞ্জরিত করো, তোমার তান তোলো, তোমার তাল শুরু করো, সুর শুরু করো, তুলিও তোমার সোনার বীণার তারে। আহ, তুমি তোমার সোনার বীণার তারে এমনভাবে সুরটাকে ঝঙ্কৃত করো যেন মৃদু মধু ঝঙ্কারে হাসি ঢালা সুর গলিয়া পড়িবে ক্ষণিক অশ্রুধারে। মানুষ যখন ভীষণ খুশি হয় তখন কিন্তু কেঁদে ফেলে। এমন সুন্দর দিক, এমন প্রকৃতির দিকে তাকিয়ে থেকে থেকে তোমারও হয়তো কখনো মনে পড়ে যাবে যে কতগুলো বসন্ত, কতগুলো শরৎ, কতগুলো বর্ষা তোমার জীবন থেকে পার হয়ে গেছে, তুমি ফিরেও তাকাওনি এই প্রকৃতির দিকে। তুমি কোথায় হারিয়ে গেছিলে, তুমি এখন কোথায় আছো, কোথায় যাচ্ছ, কিসের এত তাড়া? ফলে কোথাও যেন তোমার হৃদয় ভরে যাবে এই প্রাকৃতিক সৌন্দর্যে, সঙ্গে সঙ্গে তোমার চোখ থেকে জল যাবে। এই প্রকৃতির প্রতি মানুষের যে করুণ বেদনা এবং চিরকালীন প্রেম, সেই দৃশ্যটিকেই টুকুই তুলে ধরতে চেয়েছেন কবি এখানে। তাই বলছেন, তোমার হাসি ঢালা সুর গলিয়া পড়িবে ক্ষণিক অশ্রুধারে, রহিয়া রহিয়া যে পরশমণি ঝলকে অলোক কোণে। বলছে তোমার দিকে যত তাকাই ততই অবাক হয়ে যায় হে প্রকৃতি, হে শরৎ ঋতু, তোমার দিকে যত তাকাই ততই অবাক হয়ে যায়। থেমে থেমে আচমকা মনে হয় যেন আমার চোখ আচমকা খুঁজে পেয়েছে কোনো এক চমৎকার নতুন সৌন্দর্য, ঝলকে ওঠে আমার অলোক কোণে। চোখের পাতার কাছে চুল, সেই চুল সরে গিয়ে যেন পরশমণি আমি দেখতে পাচ্ছি আমার চোখ দিয়ে। আর পলকের তলে মানে সামান্য মুহূর্তের মধ্যেই সকরুণ করে, মানে সেই করুণ বেদনা ছাপিয়ে যায় সারা হৃদয় জুড়ে। বুলাইও বুলাইও মনে, আমার মনের মধ্যে তুমি বুলিয়ে দিও সেই বেদনা, সোনা হয়ে যাবে সকল ভাবনা, আধার হইবে আলা। দারুণ কথা, আলা মানে আলো। বলছি সঙ্গে সঙ্গে আমার যে মানসিক ব্যাধি, আমার যে মন খারাপ, আমার যে একাকিত্বতা, এই প্রকৃতির কাছে আসলে এমন একটা সুর আমি অনুভব করতে পারি সারা শরীর জুড়ে। আমি আমার চোখ দিয়ে দেখি আর আমার মন ভরে যায় সেখানে। এর ফলে কি হয়, হু হু করে আমার চোখের জল পড়ে, সেই চোখের জলের মধ্যে দিয়েও একটা শান্তি, একটা আনন্দ খুঁজে পাই। আর সঙ্গে সঙ্গে আমার যত দুশ্চিন্তা, যত ভাবনা চিন্তা সব কিছু সোনা হয়ে ওঠে প্রকৃতির কাছে আসলে, আর সকল আমার ভেতরে থাকা আঁধার অংশগুলো আলোকিত হয়ে যায়। তাহলে কি বলছেন তিনি? প্রথমে এই কবিতার যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সেগুলো তোমাদেরকে একটু সাবধানে দেখতে হবে। তিনি প্রকৃতিকে সাজাচ্ছেন কি কি ফুল দিয়ে সেটাকে দেখো, এবং সেগুলো কিসের কিসের প্রতীক সেটাকে আমাদেরকে বুঝতে হবে। কেস এই যে কাশের যে গুচ্ছ বলছেন, এই কাশ ফুল শরৎ ঋতুর সবচেয়ে সৌন্দর্যতম অংশ, সুন্দরের প্রতীক। এবং সুন্দরকে তখন আমরা সুন্দর বলতে পারবো যখন আমরা তা দেখে অনুভব করব এবং অভিভূত হয়ে যাব। সুন্দর তা নয় যা বাইরে আছে, সুন্দর তা যা আমাদের ভেতরে রয়েছে। কিন্তু চারিদিকের যে এত বেদনা, ভাবনা চিন্তা, এই যে বেদনাগুলো, এই বেদনার মেঘ সরে যাবে তবে তো আমরা প্রকৃতির সৌন্দর্যকে অনুভব করতে পারবো। কবি বলছেন যে আজ সেই দিনটি এসেছে, এই শরৎ ঋতু আসছে, তাই শরৎ ঋতুকে আমি আমার মন প্রাণ দিয়ে নিজের সমস্ত বেদনা ভাবনা চিন্তাকে দূর করে দিয়ে মন প্রাণ দিয়ে এর কাশ ফুল হাতে তুলে নেব, তুলে নেব শেফালির মালা, আর নতুন যে ধান হয়েছে সেগুলো ডালা ভরে নেব। আমরা তুলে ধরব সেই শারদ জননীকে, অর্থাৎ দেবী দুর্গার আরাধনা হতে চলেছে। আমরা এই শরৎ দেবীকে আমরা বরণ করে নেব। তখনই তিনি বলছেন তুমি এসো, তুমি কোথায় আসবে হে শরৎ মা? তুমি আসবে এই ধৌত ধুয়ে যাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন শ্যামল প্রান্তরে, বনে প্রান্তরে তুমি আসবে, গিরিতে পর্বতে তুমি আসবে, আলো ঝলমল করে চারিদিকে আলোর উজ্জ্বলতা হয়ে আসবে তুমি। আর মনে হবে যেন তোমার মুকুটে তুমি, তোমার মাথায় যে মুকুট পরে আছো তা যেন একবারে শ্বেতপদ্মের মতো সুন্দর, তার মধ্যে শীতল শিশির ঢালা রয়েছে। আর আমি তোমার জন্য বিছানা করে রেখেছি, তোমার স্থান, তোমার থান তৈরি করে রেখেছি। সেই মালতীর ফুল ঝরে পড়েছে মালতী গাছের নিচে যেখানে, সেইখানে আমি নিভৃতে তোমার কুঞ্জ তৈরি করেছি। এ বাহিরে নয়, বোঝো। কবি আর অন্যান্য কবিতাতেও বলেছেন একই কথা। গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে, আমার চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। ব্যাপারটা কি দেখো, যদি ফুল আছে বাহিরের দিকে তো ফুলটা সুন্দর নেই, তুমি যখন দেখলা এবং ভাবলা কি সুন্দর, তখন সে সুন্দর হলো। অর্থাৎ মানুষ তার অনুভূতি দিয়ে, নিজের অনুভব শক্তিকে দিয়ে যখন বাহিরকে দেখতে যায়, তখনই তার ভেতরের সমস্ত অন্ধকার মায়াগুলো সরে যায়, মেঘ সরে যায় বেদনার, আর সে সবটা ঢেলে চারিদিকে শুধু অমৃত দেখতে পায়। জীবন এত সুন্দর যে কবি বলেছেন, জীবনকে যদি জীবনের মতো করে দেখা যায় তোমার মনের কারখানা ঘরে জমে থাকা সমস্ত বেদনার মেঘকে সরিয়ে দিয়ে তুমি যদি প্রকৃতির সৌন্দর্যকে অনুভব করতে চাও এবং তুমি যদি তৃষ্ণার্ত হয়ে এই শরৎ ঋতুটিকে অনুভব করতে চাও, তাহলে তুমি দেখতে পাবে শরৎ আসছে। আসছে কিভাবে? ধীরে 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 কাশফুলের মধ্যে দিয়ে আসছে। কিসের মধ্যে দিয়ে? আর সমস্ত কিছুর ফুল, মালতী ফুলের মালা, নতুন ধান, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে কিন্তু আসছে আমাদের শরৎ জননী। এবং সেইখানেই তিনি বলছেন, হে শরৎ জননী, তুমি যখন আসছো, তোমার প্রকৃতিকে, তোমার প্রাকৃতিক শক্তিকে এত তুখোড় করো, এমন সুর তৈরি করো, এমন সুগন্ধ ছড়িয়ে দাও চারিদিকে, আমার মন প্রাণ যেন চারিদিকে উন্মাদ হয়ে যায়, আমার ভেতরে থাকা সমস্ত মেঘ যেন সরে যায়, আমার ভেতরে সকল বেদনার যে অন্ধকার আছে সেই অন্ধকার কেটে যেন আমি আলোতে আসতে পারি, আমি যেন প্রকৃতিকে চিনতে পারি, প্রকৃতিকে ভালোবাসতে পারি। তিনি মরাল পাখির কথা বলছেন। তিনি বলছেন যে তোমার সোনার সুর যখন ঝঙ্কৃত হয়ে উঠবে আমার হৃদয়ে, আমার হৃদয় অমৃতময় হয়ে যাবে। শরৎ ঋতুর সৌন্দর্য নিয়ে যত বলা হবে ততই কম বলা হবে। প্রত্যেকটি কবি শরৎ ঋতুকে বিভিন্নভাবে দেখেছেন। রবীন্দ্রনাথ দেখেছেন এই শরৎ ঋতুকে শুধু প্রকৃতির মধ্যে দিয়ে না, পূজা পর্বের মধ্যে দিয়ে। অর্থাৎ এই শরৎ যেন দেবীর তুল্য, তিনি আসছেন এবং ছোঁয়া দিচ্ছেন, আর সেই অলৌকিক ছোঁয়া দিয়েই পুরো প্রকৃতিটাকে পরিবর্তন করে দিচ্ছেন। সঙ্গে সঙ্গে যা ছিল অন্ধকার তাকে আলোকিত করে দিচ্ছেন। যেখানে ছিল কালো মেঘ আকাশে, সেটা হয়ে যাচ্ছে সুন্দর সফেদ শুভ্র মেঘে পরিণত হচ্ছে। নীল আকাশ, শরৎকালের আকাশ, সেই সময় ঢাকের আওয়াজ, সেই সময় বিশুদ্ধ বাতাস কার না মনকে উচ্ছ্বসিত করে দেয়। কিন্তু সেই সময় যদি তুমি কাঁদো, তুমি তোমার চোখের জল মুছে দাও, কারণ তুমি তোমার নয়ন ভরে দেখো এই প্রকৃতিকে, দেখতে পাবা এমন এক পরশমণি যা তোমাকে ভীষণভাবে আবেগে উদ্বেলিত করবে। পরশমণি কি? পরশ পাথর বা এক ধরনের দার্শনিক পাথর যা অত্যন্ত মূল্যবান। এই পরশ পাথর বাহিরে আছে বলে তো আমি জানি না, পরশ পাথর হচ্ছে আমাদের হৃদয়। আমি আমার হৃদয় দিয়ে যা বুঝবো তাই সুন্দর হয়ে যাবে। তখনই ওই কথাটি সত্য হবে যে যা সত্য তাই সুন্দর, তাই শিব, তাই চিরন্তন। এইখানে আমি আমার এই আলোচনাটি শেষ করছি। গীতাঞ্জলির ১১ সংখ্যক কবিতা, যেটি ১৯১৩ খ্রিস্টাব্দে লেখা হয়েছিল। কবিতাটির সূচনা বা প্রথম লাইন যদি বলা হয়, আমরা বেঁধেছি কাশের গুচ্ছ। আলোচনাটি কেমন লাগলো, আরও কী কী ধরনের আলোচনা তোমরা চাও অবশ্যই জানাবা কমেন্টে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর যদি কোথাও ভালো না লেগে থাকে তাহলে সেটা কমেন্টে জানাবে, তাতে আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়গুলোকে অবশ্যই পর্যালোচনা করে সাবধানে ভিডিওগুলো বানাবো। কেমন? ভালো থেকো সবাই, ধন্যবাদ।